Roll action.
বুঝে অগজে তোমার যে ই নতুন একটা সিরিজ আইছে, ওটা দেখা লাগবো। ওটা টিকটকে দুই একবার দেখলাম তো, নতুন এক মানে টিকটকে চার পাঁচটা পর্ব দেখছি, তা ভালোই নয়।
এক এক পর্ব দেখছি আমি, কিন্তু এই দিল মানে নায়িকাটা পছন্দ হলো।
ঝাপ ওই নাইকি আর যে হিরো ওই যে ইয়ে কামবাজে থাকে অন্য কিছু, আর ওই যে ইয়ে চলে যাওয়া ই করা দাঁড়িয়ালা।
কোনটা গল্পের নাম কিন্তু গবরে পদ্মা ফুল,
তো দেখছি গোবর মধ্যে হল কান্দা এবারে আসলে আমার, আমি কান্দে দিছিলাম।
দেখছা? হ্যাঁ,
হ্যাঁ,
তুই হ্যাঁ যে নাটক তুই জানোস কি অগর তো
কিছু কিছু কাহিনী আছে, কান্দে দিছিলাম আমি।
তোর ধনী গরিব যে দেওয়াস না ওকে নাটক
আর বিশেষ করে যদি এই কাহিনী যদি বাস্তবের সঙ্গে মিলা যায়।
কয়বার বন্ধু দেখছা?
আমি প্রথম পর্ব দেখছি।
তাইলে এখনই আমি তিনবার বন্ধু দেখছি।
কয় পর্ব দেখছা?
নাটকের নাম কি? গবরে পদ্ম ফুল।
হ্যাঁ,
নদীতে এই যে এই যে ধনী গরিবের ই
নায়ক কেরা?
ও তো কিছু চিন না ভাই।
দেখছা, ওকে নাটক দেখছা ধনী গরিবের।
মানে এক একজন নায়ক নাই, মানে সবাই নায়ক। ওই যে ভাই যে
ইগল টিমের যে যেমন ভিলেজ প্রজেক্টের মধ্যে আসলে ওই ভাই।
হ্যাঁ ই করছে তো ভালোই হয়েছে, কিছু আবার মার্কেট খাওয়াইতেছে। এটার আগে হইলি যে ধনী ধনী গরিবের ই দিছে, তারপরে ধনী গরিবের ধনী গরিবের
কিছু কিছু নাটক সিনেমা আছে যে না দেখলে মনে করো যে চোখ দিয়ে পানি বাড়াবো।
প্রথম প্রথম পর্বে খুব ড্রোন কাটাইছে না, প্রথম শটই তো ড্রোন দিয়ে যে আমি এই গ্রামটা কিনে হালাইতেছে।
লড়াই।
মানে গোবর পদ্মা ফুল থাকে না,
ওই যে সেরি যে নায়িকা যে ওর মধ্যে মাথায় সেই মাল, মানে গরিব থিয়া রাজারে ইয়ে বিয়া করে, বুড়ারে বিয়া করে, এখন বুড়াই ওর কথা শুনে।
বুড়ারে বিয়া করে।
হ্যাঁ যে বুড়া কথা গেলে পরে গ্রাম কাঁপছে, ওই বুড়ারে ও চুপ করে রেখে ও কথা কয়।
না আমি প্রথম পর্ব আমি কই আমার কথা প্রথম পর্ব দেখছি না, দ্বিতীয় পর্বতে দুই নাম্বার পর্বতে মানে আমি খালি দেখি নাই ওইটা, অত সময় আসল না। দুই নাম্বার পর্বতে মনে হয় যে খালি দেখলাম। প্রথম পর্বতে যে নায়ক থাকে চেয়ারম্যানের পোলা থাকে, চেয়ারম্যানের পোলা বা মাতব্বরের পোলা, ওই সেরি গরিব, একবার গরিব, মানে এত অভাব দেখাইছে যে বাতি রাইন দেখা মায়ে মায়ে ইয়ের বাড়িতে কাম করে খায়, মেম্বারের বাড়িতে কাম করে খায়, ঠিক আছে, মাতবরের বাড়িতে কাম করে খায়।
হ্যাঁ
কাম করে খাওয়ার পরে পরে নায়িকাটা উন্দে আইডা যায়, যাওয়ার পরে মাতবরের ভাল লাগে যায়, ভাল লাগে যে এখন তো ডাইরেক্ট তো বিয়ার প্রস্তাব দেখার না, মাতবর হয়ে গেছে বুড়া খুন খুনা, এনকার বিয়ার প্রস্তাব দেখাবো দেখার।
ভালো লাগে হ্যাঁ
আরে এই কাহিনী এসে দেখে পরে সেরি সেরির বিষয়ে খোঁজ নিবার গেল। পরে দে সেরির নাগে চেয়ারম্যানের বললাম নাকি একটা কানেক্টেড আছে, কানেক্টেড চেয়ারম্যানের বললাম দেখা করবা গেল, মানে সেরি আর কি মনে মনে ভালোবাসে। পরে কয় রাইতাই, পরে ওই যে আর যে চামচা চাল না, চামচাটা হলো দেখলো যে।
হ্যাঁ।